আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Nusrat Boutiques পক্ষ থেকে সম্পূর্ণ নতুন বেডশিটের কালেকশন নিয়ে। তো 12+ কিন্তু প্যানেলের বেডশিট চলে আসলো আমাদের, আবারও স্টক করে ফেললাম। মাশাআল্লাহ অসাধারণ কিন্তু প্রত্যেকটার কালার দেখেন, ডিজাইন দেখেন অসাধারণ, এবং প্রত্যেকটাই কিন্তু ববলিং গ্যারান্টি থাকবে, প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস। তো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা দুটা করে মাথার বালিশ পেয়ে যাবেন, প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুটা করে মাথার বালিশ পেয়ে যাবেন ম্যাচিংয়ের ভিতর। প্রত্যেকটা দেখালে কিন্তু ভিডিও লং হয়ে যাবে। এটা কিন্তু থাকবে আরও একটা প্রিন্টের ভিতর, মাশাআল্লাহ কলকা প্রিন্টের ভিতর থাকবে। কালারটা দেখেন পার্পল কালারের ভিতর কিন্তু থাকবে গোল্ডেন টাইপের কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এগুলা কিন্তু থাকবে একদম কিং সাইজে, 7 ফিট বাই কিন্তু 8 ফিট, প্রত্যেকটার সাথে কিন্তু মাথার বালিশ পেয়ে যাবেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার অ্যাশ টাইপের একটা কালার, এগুলাতে কিন্তু আপনি নিতে পারেন, যাদের বাসায় বাচ্চারা আছে তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, কেননা এই কালারের উপর কিন্তু কালারটা থাকবে খুবই সুন্দর, সাথে কিন্তু ময়লার দাগও কিন্তু পড়বে না মাশাআল্লাহ। তারপর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার থাকবে, চাইলে কিন্তু আপনারা এই কালারটাও পারচেস করতে পারেন। দেখেন মনে হচ্ছে একদম ফুটন্ত একটা ফুল, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র মাত্র 650 টাকা করে। সো এই ডিজাইনগুলো কিন্তু পাবেন 650 টাকা। তারপর 650 টাকার ভিতর এটাও কিন্তু থাকবে সুন্দর একটা ডিজাইনে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, অসাধারণ কালার কস্ট থাকবে গ্যারান্টি, ববলিনও থাকবে গ্যারান্টি। সো নিশ্চিন্তে কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার শিমুল ফুলের একটা প্রিন্ট, মাশাআল্লাহ প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে। দেখেন প্রিন্টের সাথে কিন্তু আপনি কলিও পেয়ে যাচ্ছেন ফুলের সাথে, এটারও কিন্তু প্রাইস থাকবে 650 টাকা। ফুল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। তারপর 650 টাকার এটা থাকবে হচ্ছে last on print, last on colour, চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারবেন। এটাও কিন্তু খুবই সুন্দর কটনের ভিতর কিন্তু থাকবে বেডশিটটা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার ডিফারেন্ট টাইপের একটা বেডশিট, প্যানেলের বেডশিট, এটা কিন্তু পাবেন মাত্র 750 টাকায়। তো আগেরগুলা কিন্তু ছিল 650, এগুলো থাকবে 750 টাকায়। যারা একটু ডিফারেন্ট টাইপের চাচ্ছেন, ইয়েলোর সাথে কিন্তু আপনার অ্যাশ কালার কম্বিনেশন, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, এটা থাকবে ফুলফিল বেডশিটটা। সেম প্রিন্টের ভিতর এটা থাকবে হচ্ছে আপনার রেড কালারের ভিতর, যারা একটু লাল কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও কিন্তু পাবেন প্যানেলের ভিতর 750 টাকায়, এগুলো কিন্তু থাকবে কিং সাইজ। তারপর এটা থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতর ন্যাচারাল টাইপের একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন গ্রামের থেকে কিন্তু সূর্য উদয় হচ্ছে এরকম একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কিং সাইজের বেডশিট, 7.5 ফিট বাই কিন্তু 8.5 ফিট থাকবে এগুলো। তারপর এটা থাকবে হচ্ছে আপনার প্যানেলের ভিতর বক্স ডিজাইন, এক ফুলের ভিতর যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন, একদম ইউনিক টাইপের ফর্মাল টাইপের একটা কিন্তু হবে, রুচিসম্মত একটা বেডশিট কিন্তু হবে এইটা। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র 750 টাকা। তারপর এটাও কিন্তু থাকবে এক ফ্লাওয়ারের ভেতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্লাওয়ার থাকবে এটা। এটা কিন্তু থাকবে হচ্ছে আপনার গোলাপি টাইপের একটা কালারের ভিতর, অসাধারণ। এটাও চাইলে নিয়ে নিতে পারেন মাত্র 750 টাকায়। ফুল বাংলাদেশে থাকবে ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তারপর এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ইউনিক টাইপের কালার। দেখেন এখানে কিন্তু বক্সের ভিতর ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন থাকবে, চাইলে কিন্তু আপনারা এগুলোতে গেমও খেলতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, এটারও কিন্তু প্রাইস থাকবে সেম প্রাইস। তারপর সেম প্রিন্টের ভিতর এটা থাকবে হচ্ছে ডিফারেন্ট একটা কালার, মেরুন কালারের ভিতর, মাশাআল্লাহ এটাও কিন্তু চাইলে নিতে পারেন। প্রাইস থাকবে 750 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।